আসসালামু আলাইকুম। আজকে 3D এই কাজটা নিয়ে চলে আসলাম। এই কাজটা করতে কিন্তু অনেকটা বেশি সময় লাগে, আর এই কারণে আমার কর্মীরাও করতে চায় না। আর তাই আমি কর্মীদের কাছ থেকে শুধুমাত্র পাতা এবং ডাল সেলাইগুলো করে নিয়েছিলাম, আর ফুলগুলো সব আমি নিজেই করেছিলাম। আর এটাই আমার শেষ করা এই গোলাপের কাজটা। আর গোলাপের কাজটা আমি আস্তে আস্তে সুন্দর করে দেখানোর চেষ্টা করব। যারা পারেন না অবশ্যই কিন্তু সুন্দরভাবে ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে এটা কিভাবে করা হয়। আর এটা করাটা কিন্তু খুবই সহজ, কিন্তু একটু বেশি সময় লাগে। আর বললাম যে এটা আমার শেষ করা, এর কারণ হচ্ছে আমার কর্মীরা এই কাজটা একদমই করতে চায় না। তারা ভাবে যে এই কাজে যে সময়টা লাগে অন্য কাজ কয়েকটা হয়ে যায় এই সময়ের মধ্যে। আর এটা করতে আমার যে সময়টা যাচ্ছে, আসলে এই সময়টা আমার মেশিন সেলাই অনেক কয়েকটা জামা হয়ে যেত, এই কারণেই আর এই জামাটা করব না ভাবছি। তবে কাজটা কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে। এই কাজটা আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর মাঝে মাঝে কর্মীদের কারণে মনে হয় যে কাজগুলো ছেড়ে দেই, কারণ কর্মীরা মাঝে মাঝে এমন কিছু কাজের ক্ষেত্রে তারা এমন ব্যবহার করে যে মনে হয় তাদের থেকে শুধু আমার সহজ কাজগুলো করে নেওয়া দরকার, আর কঠিন কাজগুলো সব আমার করা দরকার। কিন্তু এমন করাটাও তো আমার জন্য সম্ভব নয়। আমি যেহেতু মেশিন সেলাইগুলো করি, এর কারণেই কিন্তু আমার আসলে সবগুলো সব দিকে যাওয়াটা হয় না। সব দিকে তো সব কাজ করতে গেলে তো আমার আবার সময়ের একটা ব্যাপার আছে, সেই সময়টা আসলে হয় না। আর ঈদের আগে আমরা অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি, এর কারণ হচ্ছে কর্মী সংকট আর অনেকগুলো অর্ডার জমা হয়ে আছে। আমার পেজটা নতুন হতে পারে, কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে প্রচুর পরিমাণে অর্ডার আসে। পেজ চালানো কিন্তু অনেকটাই কষ্টকর। পেজে তেমন একটা তাড়াতাড়ি পেজটা তেমন একটা গ্রো করে না, কিন্তু ইউটিউব চ্যানেল আসলে আমার মনে হয় যারা কাজ করছেন তাদের জন্য ইউটিউব চ্যানেলটাই সব থেকে বেটার, হাতের কাজের জন্য অন্তত পক্ষে। কাজটা আসলে আজকেই শেষ হবে। এই রকম সেম দুইটা জামার আমার অর্ডার ছিল। এক আপু আমাকে এই জামাগুলো অর্ডার করেছিলেন। এগুলো হচ্ছে কাস্টমাইজ কিছু ডিজাইন। তবে মাশাআল্লাহ কাজগুলো সুন্দরভাবেই শেষ হয়েছে। এগুলোর ডেলিভারি চলে যাবে কালকে, আগামীকাল এগুলোর ডেলিভারি দিয়ে দিব। আর এরকম যারা কাজ দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন কোন কাজটা দেখতে চান। আমি আসলে তেমন একটা সেলাইয়ের ভিডিও দিতে পারি না, এর কারণ হচ্ছে সময়টা করা হয় না। তবে আপনারা চাইলে কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কাজটা কিন্তু খুব সুন্দর লাগছে শেষ হওয়ার পরে, আর ওয়াশ করার পরে কিন্তু আরও অনেক বেশি সুন্দর হবে।